গ্রামীণ আমতার বিভিন্ন এলাকা সহ সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে বিগত এগারো বছর ধরে আমতার দীপশিখা ওয়েলফেয়ার সোসাইটি নিরলসভাবে নানান সমাজ উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করে কাজ করে চলেছে। সংগঠন রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমতা একষট্টি বাসস্ট্যান্ডে রাখি বন্ধন উৎসব যথেষ্ট মর্যাদার সঙ্গে পালন করল। এই সংগঠনের সদস্য সদস্যরা পথ চলতি মানুষ, টোটো, বাস, ভ্যান চালক, মোটর বাইক আরোহী, চার চাকা যানবাহনের চালক, সহকারী চালক, যাত্রী সাধারণের হাতে রাখি বেঁধে মিষ্টিমুখ করে তাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে নেন। তারা শপথ নিলেন, প্রত্যেকে আমরা প্রত্যেকের সুখে দুঃখে একে অপরের পাশে থাকবো, একে অপরের সমস্যা ভাগ করে নিয়ে সমস্যার সমাধানে সবাই এগিয়ে আসবো। এই অনুষ্ঠানে ভাষায় সাম্রাজ্যবাদ রক্ষার বার্তা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাস্কর্য শিল্পী অনাথ বন্ধু মোশেল, ফিজিওথেরাপিস্ট অলমেশ বাগ, সংগঠনের কর্ণধার ও সম্পাদক দিলীপ চক্রবর্তী, সভাপতি স্বপন দাস সহ সম্পাদক কেকানা চক্রবর্তী, কোষাধ্যক্ষ প্রণব চক্রবর্তী সহ সভাপতি সঞ্জয় গঙ্গোপাধ্যায় সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংগঠনের সভাপতি স্বপন দাস বলেন, আমরা মেডিকেল ক্যাম্প, শিক্ষা প্রসার ও বিস্তার, দুস্থ ছাত্রছাত্রীদের সাহায্য, সুস্থ সংস্কৃতির মেলবন্ধন নানান কর্মসূচি গ্রহণ করে তা যথাযথভাবে পালন করে চলেছি। তিনি এও বলেন, বর্তমানে বাংলা ভাষার যে বিভাজন করার চেষ্টা চলছে তার পরিপ্রেক্ষিতে বাংলা ভাষা রক্ষার্থে আমরা সর্বতোভাবে সচেষ্ট। আমরা কোনোভাবেই কোনো পরিপ্রেক্ষিতে বাংলা ভাষার মর্যাদা ক্ষুণ্ণ হতে দেবো না। সংগঠনের কর্ণধার ও সম্পাদক দিলীপ চক্রবর্তী বলেন, সারা রাজ্যের বিভিন্ন জেলায় আমরা সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করে কাজ করছি। আমরা খুব শীঘ্রই মোবাইল ভ্যান, মেডিকেল ইউনিট চালু করতে চলেছি। শিক্ষা, স্বাস্থ্য, সুস্থ সংস্কৃতি রক্ষায় নানান কর্মসূচি গ্রহণ করতে কাজ করব। সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ গঠনের জন্য আমরা রাজ্যের বিভিন্ন এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করে কাজ করব। হাওড়া থেকে Abhijit Hazra report, world Janata T V.
Society এগারো বারো সংস্থা, সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের মেডিকেল ক্যাম্প, সুস্থ পরিষেবার জন্য ব্যবস্থা এবং মেধাসম্পন্ন ছেলেদের শিক্ষার ব্যবস্থা করে নিয়ে আমরা অলরেডি একটা মেডিকেল কলেজে প্যারামেডিক্যাল কলেজ চালাচ্ছি এর আন্ডারে, এবং ভবিষ্যতে আমাদের এডুকেশন কলেজ করার ইচ্ছা আছে। সেই সঙ্গে সঙ্গে আমরা সমাজের সংস্কৃতি, মেলবন্ধন এবং সাহিত্য সংক্রান্ত যে বইমেলা, সেগুলো আমরা করি। এবং আজকের যে রাখি বন্ধন উৎসব, সেটা আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বঙ্গবিভাগের বিরুদ্ধে রক্ষা কবচ শুরু হয়েছিল, তারই প্রেক্ষিত ধরে আজকে আমাদের অনুষ্ঠান। কেননা আজকের দিনেও আমরা দেখতে পাচ্ছি যে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে এক ছাতার তলায় নিয়ে আসার যে প্রকল্পটা বিঘ্নিত হচ্ছে, সেটাকে সমাজের প্রকটভাবে বাস্তবায়িত করার জন্য এটা প্রাসঙ্গিকতা হয়েছে। সেই সঙ্গে বর্তমানে বাংলা ভাষা নিয়ে যে একটা গন্ডগোল শুরু হচ্ছে, যে বাংলাদেশি বাংলা, ওপার বাংলার বাংলা আর ভারতবর্ষের বাংলা, এই নিয়ে যে একটা বিভাজনের রাজনীতি চলছে, দল মত নির্বিশেষে সবাইকেই বলবো যে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা, এই আন্তর্জাতিক মাতৃভাষা কোনো রকমের সম্প্রদায় হয় না। কিন্তু এই সম্প্রদায়ের মধ্যেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভাষার একটা সাম্রাজ্যবাদ দেখা যায়। এই ভাষার সাম্রাজ্যবাদের যেরকম আমরা দেখছি যে ইংল্যান্ডের একটা ইংল্যান্ডের ইংরাজি আবার আমেরিকার ইংরাজি, কিন্তু তাদের মধ্যে কোনো বৈষম্য নেই। কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের একটা অঙ্গরাজ্য, তার একটা বাংলা, আবার ওপার বাংলা বাংলাদেশের একটা রাষ্ট্র, তার বাংলা, তাহলে এই দুটোর মধ্যে একটা বিভাজন তৈরি হয়। তাহলে আমরা চাইবো বাংলা ভাষা কেন্দ্রিক বঞ্চিত হোক এবং ভাষার সম্প্রদায়, ভাষার সাম্রাজ্যবাদ যাতে বিঘ্নিত না হয় সেটা থেকে আমাদের নজর দেওয়া উচিত। সেই জন্যই আমরা চাইছি যে জনমত নির্বিশেষে সবাইকে মধ্যে যে বাংলা ভাষা নিয়ে যে একটা বৈষম্য তৈরি হয়ে যাচ্ছে এবং বিভেদের রাজনীতি চলছে সেটা থেকে যেন আমরা মুক্তি সেই।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা কাজ করছি। শিলিগুড়িতে চা বাগানের উপর আমরা প্রচুর কাজ করেছি এবং আগামী দিনে আমাদের একটা বৃহৎ পরিকল্পনা আছে, যেটা আমরা দিল্লি থেকে পেতে চলেছি, সেটা হচ্ছে mobile van, mobile mobile medical unit, যেটা আমরা ভারত সরকারের স্বাস্থ্য উন্নয়ন মন্ত্রক থেকে পাবো। এবং আমরা আগামী দিনে শিক্ষা, স্বাস্থ্য এর উপরে, সংস্কৃতি এর উপরে বিভিন্ন রকম কাজ করবো আমরা আশা রাখছি। এবং মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, আমার বন্ধুবর মাস্টারমশাই স্বপন কুমার নাথ, যিনি আমাকে উৎসাহ দিয়েছেন, তার উৎসাহতে উদ্ভাসিত হয়ে আমরা আগামী দিনে আরো বৃহৎ আকারে কাজ করব এই আশা রাখছি। মানুষের।
আমরা খুশি হয়েছি আজকে। আজ আলোচনা করতে এসেছি, কিন্তু আমার সঙ্গে শুরু হয়েছে রাখি বন্ধনের এই উৎসব আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে এটা আমরা করতে পারি, সেটা আমরা করছি।
দীপশিখা ওয়েলফেয়ার একটি সোসাইটি আছে, তার সঙ্গে আমি জড়িত। বিভিন্ন রকম সমস্যামূলক কাজ আমরা করি। সংরক্ষণ, অস্ত্র ধরে মারা হচ্ছে, এই সমস্ত লোককে আমরা বারবার বলছি যে তোমরা কি কচ্ছপ মারবেন না, একটা একটা বন্য একটা প্রাণী। এবং তার সঙ্গে সাপ নিয়ে অনেক অনেকে হয়, আমরা মেরে ফেললাম। সাপ থেকে যে মূল্যবান যে বীজ তৈরি হচ্ছে, আমরা যে অ্যান্টিভাইরাল তৈরি করি, সাপের বিষ থেকেই হয়। তাই সবাইকে বলবো যে যদি কেউ কখনো সাপ কোথাও দেখতে পান, আমাদেরকে ফোন করবেন, আমরা কিছু সাপকে উদ্ধার করে আনবো, অযথা সাপকে মারবেন না। আর আজ এই শুভ দিনে, আজ রাখি পূর্ণিমা, এই রাখি পূর্ণিমা আমি সমস্ত শুভেচ্ছা অভিনন্দন। যাতে আগামী দিনে আমরা একসাথে আবার চলতে পারি, সেই কাজে আমরা চেষ্টা করবো সবাই মিলে একত্রিত হয়ে সর্বধর্ম সমন্বয়ে সবাই মিলে আমরা একসঙ্গে করতে পারি, এই নিয়ে আমার বক্তব্য শুরু করছি। ভালো থাকবেন।
বন্ধন উৎসব দীপশিখা ওয়েলফেয়ার সোসাইটি যে প্রোগ্রাম নিয়েছে মানুষের জন্য দায়বদ্ধতা, শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য পরিষেবা করার জন্য বললেন, আজকের দিনে সেই অঙ্গীকারবদ্ধ আমরা হতে চলেছি। আগামী দিনে যেন এই দীপশিখা ওয়েলফেয়ার সোসাইটি বড় হয়, আমাদের সবচেয়ে সহযোগিতা থাকবে এবং আমরা আন্তরিকভাবে এগিয়ে যাবো যাতে করে এই সংগঠন যাতে করে আমতার জায়গায় পশ্চিমবঙ্গে আমরা কাজ করতে পারি। এই বলে আমি।